নারায়ণগঞ্জের সোনারগাঁওয়ে সৌদি প্রবাসীর কাছ থেকে চাঁদা না পেয়ে গুলি করে হত্যার হুমকির অভিযোগে অস্ত্রধারী বিএনপি নেতাকে গ্রেপ্তার করেছে পুলিশ।
বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যারা ফেসবুকে লাল করেছিল তাদের জীবন লাল করে ফেলবে, ধ্বংস করে বলবে। এই একটা জায়গায় খালি আমরা থাকি, আওয়ামী লীগের ব্যাপারে পুরা জাতি আমাদের একসাথে থাকতে হবে। গত
এই দেশে এখন সবাই অনিরাপদ। এই যে মব রাজনীতি চলছে, মব কালচার চলছে, এটা কে করছে বন্ধুরা? আমি কিন্তু মুক্তিযোদ্ধা হিসাবে কথা বলছি।
ছিল গত 54 বছর, স্বাধীনতার পর আবার কোন বাংলাদেশ চাই উনি? আহা, একটা বাচ্চাকে দেখছেন না?
আপনারাও বাংলাদেশের রাজনীতিতে নাই হয়ে যাবেন যদি ওই আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের বক্তব্যগুলো পরিবর্তন করতে না চান, নিজেদেরকে বদলাতে না চান। নতুন
বাংলাদেশের 4 থেকে 5 কোটি মা মনে করে আওয়ামী লীগ আসলে তাদের সন্তানদেরকে মেরে ফেলা হবে। যারা ওই
কেউ প্রতিবাদ করলো না, সরকার কিছু করলো না, মিলিটারিরা চৌকিদারের ভূমিকায় অবতীর্ণ হইল।
মিছিলে নেমেছিল তারা বিশ্বাস করে যে ভিডিও দেখে বের করে করে তারা মিছিলে গিয়েছে, তাদের বের করে খুন করা হবে।
বাংলাদেশ করবার ক্ষেত্রে আপনার ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করেন, তাহলে ইতিহাস থেকে শিক্ষা নেন। ইতিহাস বারবার হাসিনার মতো করে গোলামদেরকে আজাদির লড়াইতে লেন্দুপ দর্জির
তো নতুন বাংলাদেশ চাইছে জনগণ, তো ওই দিন বলে নাই বাবা যাও পুলিশের সাথে যুদ্ধ করো, আমরা নির্বাচন চাই, নির্বাচন চাই, এই কথা তো বলে নাই।
মনে রাখতে হবে, for a special criminal you need special law. আপনি সাধারণ ল দিয়ে স্পেশাল ক্রিমিনালের বিচার করতে পারবেন না। আওয়ামী লীগ তার মেধায় রাজনীতিতে বিশ্বাস করে না।
যে লোকটার আঙ্গুলে হেলনে দেশে মুক্তিযুদ্ধ হয়েছে, সেই লোকটার বাড়ি আগুন দিয়ে পুড়ে দিলেন, সেই বঙ্গবন্ধুর বাড়ি বুলডোজার চালায় দিলেন।
কোনো কিছুই আগাইতে পারে না ভাই, খালি বাধা আর বাধা, আর খালি বলে ওই সংবিধানের প্রবলেম, ওই সংবিধানে তো এটা লেখা নাই।
মতো পালিয়ে বেড়াবে। ইতিহাস আবার মীরজাফরদের মতো আপনাদের নাম খোদাই করে পাড়ায় মহল্লায় লাগিয়ে দেবে। আপনাদের চয়েস, আপনারা কি মীরজাফরের মতো মরবেন, লেন্দুপ দর্জির মতো পালাবেন, ইরানের রেজা শাহ পাহলভির মতো দেশে দেশে ঘুরে?
তখন আলী ইমাম সাহেব বলছে, আরে কোন সংবিধানের কথা বলেন? এই যে আজকে যে বলছেন চা পান খাইতে, এটা কি সংবিধানে লেখা আছে? এটা তো সংবিধান ভায়োলেট করে আসছি। এই যে আমি আসছি, আমি তো এই চেয়ারে বসছি, আমি তো সংবিধান মাইনা আসি নাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। জুলাই আগস্টে যারা ফেসবুকের প্রোফাইল লাল করেছিল তাদের উদ্দেশ্য করে বিএনপির এক নেতা পার্থ রহমান এক বিস্ফোরক মন্তব্য করেছেন এবং বিএনপির অনেক নেতাই এখন আওয়ামী লীগের দিকে ঘুরিয়ে নিচ্ছে। তারা সবসময় আওয়ামী লীগের পক্ষে নিয়েই কথা বলছে এবং বিএনপির অনেক খারাপ কাণ্ডকর্ম তুলে ধরা হবে আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশ বিশেষ দেখে হয়তো আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যারা ফেসবুকে লাল করেছিল তাদের জীবন লাল করে ফেলবে, ধ্বংস করে বলবে। এই একটা জায়গায় খালি আমরা থাকি, আওয়ামী লীগের ব্যাপারে পুরা জাতি আমাদের একসাথে থাকতে হবে। গত 17 বছরের ফ্যাসিস্ট আওয়ামী লীগের ক্ষমতায় থাকার ভিত্তিটা ছিল মানুষের ভালোবাসা না, ভোট না, বরং ভীতি।
গত 17 বছর গুম, খুন, হত্যা করে মানুষকে একটা ভয়ের মধ্যে রেখেছিল, ভীতির মধ্যে। কিন্তু আওয়ামী লীগ উপলব্ধি করেনি যে এই ভীতিটা একটা পর্যায়ে ঘৃণায় রূপান্তরিত হবে এবং এই ঘৃণা রূপান্তরিত হবে গণঅভ্যুত্থানে। আমি আরেকটা কথা সবসময় বলি, জেল থেকে বের হওয়ার পরে বলেছি, আমি বিশ্বাস করি তাই আমি বলি, আমি একটু স্পিরিচুয়ালিটিতে বিশ্বাস করি, ডিভাইননেসে বিশ্বাস করি। একটা মানুষ বা একটা দল, কত বড় একটা রাজনৈতিক দল কিভাবে বাংলাদেশের মানুষের মনের মধ্য থেকে উঠে গেল, কেমন ভাবে এত বড় একটা ঘৃণার পাত্র হিসাবে পরিণত হলো যে আজকে শুধুমাত্র সামাজিকভাবে বাংলাদেশ ইতিহাসে কোনো রাজনৈতিক দলের এমন পতন হয়নি। তার মানে কি পরিমাণ অপরাধ না করে থাকলে, কি পরিমাণ আমানত খেয়ানত না করে থাকলে একটা রাজনৈতিক দল যার এত বর্ণাঢ্য ইতিহাস ছিল, সে মানুষের মন থেকে যে উঠে গিয়েছে। এমনকি এরশাদ সাহেবেরও পতনের পর দুই দিনের মাথায়, আমাদের মনে আছে আমরা ছোট ছিলাম, মিজান চৌধুরীকে আমি দেখেছিলাম সেই সময় পার্টি অফিস করে দল করতে। আজকে 10 মাস আওয়ামী লীগ একটা মুরগির খোঁজ পায় নাই যেখানে বের হয়ে বলবে যে আমরা আওয়ামী লীগ।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
এইটা কোনো রাজনীতি না, এইটা আন্দোলন। এটা আল্লাহ নারাজ হয়ে যায়। আল্লাহ যখন নারাজ হয়ে যায় তখন নাকি জিব্রাইল আলাইহিস সালামকে বলে দেয়, এবং জিব্রাইল আলাইহিস সালাম সকল কায়নাতে মানুষকে বলে দেয় যে আল্লাহ এর প্রতি ঘৃণা এনে দাও। নাহলে আমি আসলেই চিন্তা করি, এই থেকে আমাদের শিক্ষা নিতে হবে। কি শিক্ষা নিতে হবে? আগামীতে যদি আল্লাহ তাআলা আমাদেরকে দায়িত্ব দেয়, যাদেরকেই দায়িত্ব দেবে, আমাদের আওয়ামী লীগের এই বইটা হাতের সামনে রাখতে হবে, যাতে আমরা জীবনে যাই করি আওয়ামী লীগের মতো মানুষের হৃদয় থেকে উঠে না যায়। আওয়ামী লীগ একটা example that how a political party can become a criminal enterprise in a country. একটা রাজনৈতিক দল একটা ক্রিমিনাল এন্টারপ্রাইজে কিভাবে, এবং দেখেন আল্লাহর কি মোহর মারা, ক্ষমা চাওয়া তো দূরের কথা। আজকেও আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে একজন নেতার কথা শুনলাম, এই জুলাইয়ের অভ্যুত্থানকে তারা নাম দিয়েছে দাঙ্গা, তারা দাঙ্গা বলে আখ্যায়িত করেছে। এটা মানে কি? এই যে মনে আছে যখন আবু সাইদকে গুলি করা হয়েছিল, বলেছিল তারা ড্রাগ এডিক্ট। তার মানে আমাদের এই অর্জন, আমাদের যে স্বাধীনতা, তাদের যে পরাজয়টা, এটা তারা এখনো মেনে নিতে পারছে না। আমি খালি একটা ছোট্ট অনুরোধ করব বিএনপিকে, যেহেতু ইনশাল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল সামনে যাবে। গত 9 মাসে আমি বিএনপির মধ্যে সাংঘাতিক ইনক্লুসিভিটি দেখেছি, মেন্টালিটি দেখেছি, সবাইকে নিয়ে কাজ করার, এটাকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই। কিন্তু আমি একটা অনুরোধ করব, সবকিছু জাতি গঠন প্রক্রিয়া এক হবে না, তাহলে তো ডেমোক্রেসি থাকে না। হয়তো অনেক জায়গাতেই অনেক কিছু থাকবে, অনেক কিছু একমত হবে না, কিন্তু আমাদের সবার একটা জায়গায় এক থাকতে হবে। কারণ সেটা হলো কি, আওয়ামী লীগ যাতে আর রাজনীতিতে না আসতে পারে, আনলেস রিফাইন্ড। কেন থাকতে হবে আমি সেটাও বলি। আমি জানি এই কথাটা হয়তো অনেকে ডেমোক্রেটিক লাগবে না, কারণ বাংলাদেশের 4 থেকে 5 কোটি মা মনে করে আওয়ামী লীগ আসলে তাদের সন্তানদেরকে মেরে ফেলা হবে। যারা ওই মিছিলে নেমেছিল তারা বিশ্বাস করে যে ভিডিও দেখে বের করে করে কারা মিছিলে গিয়েছে তাদের বের করে খুন করা হবে। আপনার মনে রাখতে হবে, for a special criminal you need special law.
আপনি সাধারণ ল দিয়ে স্পেশাল ক্রিমিনালের বিচার করতে পারবেন না। আওয়ামী লীগ তার মেধায় রাজনীতিতে বিশ্বাস করে না, প্রতিশোধে বিশ্বাস করে। খুব শীঘ্রই আওয়ামী লীগের আওয়াজ নরম হয়ে যাবে, বলবে যারা উপলব্ধি করেছে আসেন আমরা একসাথে কাজ করি, এরা জঙ্গি। ভাইয়ের আমার, এই ট্র্যাপে পড়বেন না। Awami League is not a political party. বাংলাদেশের প্রত্যেকটা মানুষ যারা ফেসবুকে লাল করেছিল তাদের জীবন লাল করে ফেলবে, ধ্বংস করে বলবে। এই একটা জায়গায় খালি আমরা থাকি, দ্যাট আওয়ামী লীগের ব্যাপারে পুরা জাতি আমাদের একসাথে থাকতে হবে। আমি আবার আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের অনুষ্ঠান করার জন্য। আমরা আন্তরিকভাবে, আমরা সারা বাংলাদেশে দোয়া করি যে এই জুলাই অগস্টে যারা আত্মত্যাগ করেছেন এবং গত 17 বছরে বিএনপি থেকে আরম্ভ করে, জামাত ইসলামী থেকে আরম্ভ করে, অন্যান্য রাজনৈতিক দল থেকে আরম্ভ করে, আমাদের রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয় পার্টি থেকে আরম্ভ করে যারাই জেল খেটেছে, নিহত হচ্ছেন, সবার আত্মার মাগফিরাত কামনা করছি। ইনশাল্লাহ নতুন স্বপ্ন আমরা দেখব, নতুনভাবে দেখব। আমাদের মধ্যে বিভেদ থাকতে পারে, রাজনৈতিক দ্বিমত থাকতে পারে, কিন্তু আগামীর বাংলাদেশ।
আপনারা বাংলাদেশের রাজনীতিতে নাই হয়ে যাবেন যদি আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের বক্তব্যগুলো পরিবর্তন করতে না চান, নিজেদেরকে বদলাতে না চান, নতুন বাংলাদেশ করবার ক্ষেত্রে আপনার ভূমিকাকে প্রশ্নবিদ্ধ করেন, তাহলে ইতিহাস থেকে শিক্ষা নেন। ইতিহাস বারবার হাসিনার মতো করে আজাদির লড়াইতে
আসসালামু আলাইকুম। খুব ভালো লাগে ওনাকে আমার।
ইতিহাস আবার মীরজাফরদের মতো আপনাদের নাম খোদাই করে পাড়ায় মহল্লায় লাগিয়ে দেবে। আপনাদের চয়েস, আপনারা কি মীরজাফরের মতো মরবেন, লেন্দুপ দর্জির মতো পালাবেন, ইরানের রেজা শাহ পাহলভির মতো দেশে দেশে ঘুরে নির্লজ্জের মতো মারা যাবেন, না বীরের বেশে নতুন বাংলাদেশে 1400 শহীদের পক্ষে লড়ে বাংলাদেশ করবেন? এটা আপনার চয়েস এবং এটাই বাংলাদেশের ভবিষ্যৎ। এটাই 5 কোটি তরুণের দেয়ালে দেয়ালে লিখে সেই বাংলাদেশের কথা বলে গেছে। এই বাংলাদেশের বাইরে নতুন কোন বাংলাদেশ।
এই বাংলাদেশের বাইরে অন্য কোনো বাংলাদেশ কেউ তো চায় না। জুলাইয়ের কথা আপনাদের মনে আছে? মা বোনরা রাস্তায় নামছিল। আমি এক বোনকে দেখছি, আপনারা একটু দেখেন ভিডিওটা,
আমি চাচ্ছি যে আমাদের দেশটা স্বাধীন হোক, ভালোভাবে হোক।
আন্টি দোয়া করেন আমাদের জন্য, ভালো আছেন?
মানিক রে সোনা রে, আমি যে কি খুশি হচ্ছে মা, আমি কিছু করার পারছি না বয়সের কারণে মা। আমি চাচ্ছি যে আমাদের দেশটা স্বাধীন হোক, ভালোভাবে হোক, কিছু করতে পারছি না, না পেরে এখন কিছু গেঞ্জি সেলাই আর একটি ক্যাপ যতটুকু পাচ্ছি একটু পানি দিচ্ছি মা। দোয়া করি শোনা, আল্লাহ তোমাদের ভালো করুক। অবশ্যই অনেক।
উনি কোন বাংলাদেশের কথা বললেন? বললো না নতুন বাংলাদেশ চাই বাবা, নতুন বাংলাদেশ চাই। তার মানে কোন বাংলাদেশে ছিল গত 54 বছর? স্বাধীনতার পর আবার কোন বাংলাদেশ চাই উনি? আহা, একটা বাচ্চাকে দেখছেন না, টানতে পারে না, 5 লিটার পানি ও পানি নিয়ে যাচ্ছে। যুদ্ধ চলতেছিল তো, যুদ্ধ, 5 লিটার পানি টেনে নিয়ে যাচ্ছে এইটুক বাচ্চা।
মহল্লার মাইকে বলা হইতেছে যে ওরা সংখ্যায় যত থাকুক, আপনারা এগিয়ে আসেন, আমরা এগিয়ে যেতে চাই, জীবনের কোনো ভয় নাই। কেন? কোন বাংলাদেশ চাচ্ছিল ওই মহল্লার ভিতরে?
সম্মানিত আমজনতা, এলাকাবাসী, আমি বলতে চাই, এরা সংখ্যায় কম, আমরা একাধিক মানুষ আছি, 100 মানুষ আছি, 200 মানুষ আছি, আমাদের সংখ্যা বেশি, আমাদের লোকবল বেশি, আপনারা আগান।
এরকম হাজার হাজার ভিডিও আছে ভাই, হাজার হাজার প্রমাণ রয়ে গেছে ভাই। হ্যাঁ, ওই যে ছাদের উপরে আইসা হেলিকপ্টার থামছে, ওই হেলিকপ্টারে উঠতেছে কারা? ওদের গায়ে কাপড় দেখেন, কাপড়ের দিকে তাকান, ওটা কি লুঙ্গি না ধুতি না অন্য কিছু? এত গুরুত্বপূর্ণ কে ছাদের উপর থেকে নিয়ে যাচ্ছে হেলিকপ্টারে করে? কে? কেউ কি জানি আমরা? কেউ জানি না ওই হেলিকপ্টারে কে গেছে। এইটাই তো ছিল জুলাই। ওই জুলাইরে ভুলে গেলে হবে? হ্যাঁ, আর ওই জুলাই পরে আইসা আজকে এত কথা কেন? সবাই তো নতুন বাংলাদেশ চাইছে। জনগণ তো ওই দিন বলে নাই বাবা যাও পুলিশের সাথে যুদ্ধ করো, আমরা নির্বাচন চাই, নির্বাচন চাই, এই কথা তো বলে নাই। ওই বোনের মুখে শুনলেন না যে একটা বাংলাদেশ চাই, নতুন বাংলাদেশ চাই। কি বলছে ভাই? নতুন বাংলাদেশের কথাই তো বলছে। আর ওই বাংলাদেশ গড়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার মজলিসে বসায় দিছে ভাই, সবাই রে বসায় দিছে। কারো দৃষ্টিতে এটা চা পান খাওয়ার আড্ডা, কিন্তু ওইটাই আসল, ওইটাই আসল। আলী ইমাম সাহেব আজকে কি কথাগুলো বলছে আপনারা একটু শুইনা দেখেন। হায় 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 হায়, একদম স্ট্রেট ফরওয়ার্ড। যে আপনারা যারা বাধা দিচ্ছেন কর্মেতে, মানে কোনো কিছুই আগাইতে পারে না ভাই, খালি বাধা আর বাধা, আর খালি বলে ওই সংবিধানের প্রবলেম, ওই সংবিধানে তো এটা লেখা নাই। তখন আলী ইমাম সাহেব বলছে, আরে কোন সংবিধানের কথা বলেন? এই যে আজকে যে বলছেন চা পান খাইতে, এটা কি সংবিধানে লেখা আছে? এটা তো সংবিধান ভায়োলেট করেই আসছি। এই যে আমি আসছি, আমি তো এই চেয়ারে বসছি, আমি তো সংবিধান মাইনা আসি নাই। 5ই জুলাইতে যেটা হয়েছে ওইটা তো সংবিধান মাইনা হয় নাই। সংবিধানে কি লেখা ছিল হেলিকপ্টারে উনাকে উঠাই দিবে 20টা 28টা সুটকেস সহকারে, আর ওইটা গাছের ফাঁক দিয়া কেউ ভিডিও করবে? হ্যাঁ ভাই, এই ভিডিও যে কে করছে আজও কেউ জানে না। ওই যে গাছের ফাঁক দিয়া ওই একটাই দৃশ্য কিন্তু বারবার দেখা যায়, ওই যে পালায়া চইলা যাইতেছে, ওইটাই কিন্তু শেষ যাওয়া। আজকে তো বিচারের রায় হয়েছে, আজকে জুলাই 2 তারিখ, 6 মাসের সাজা হয়ে গেছে। অনেকে এটা নিয়ে হাসাহাসি, আরে বাপ রে বাপ, এত খুন খারাপি, এত লুটপাটের পরে মাত্র 6 মাস। না ভাই, এটা অন্য কেস। এটা হলো ওই যে অডিও হুমকি দিছে যে আমি 172 জনের মারার লাইসেন্স পাইয়া গেছি, ওদের সবাই ঠিকানা নাও। কারণ উনি উনার সাক্ষীদেরকে হুমকি দিতেছে, ওরা যেন কেউ সাক্ষী দিতে না আসে সশরীরে। ওই হুমকিটা কিন্তু ওই জন্য। এর মধ্যে কাদের সাহেব একটা হুমকি দিছে না, দেখে নিবে, এরকম হুমকি দিতেছে কেন? মানে ওনারা আইসা আপনাদেরকে ধরবে। এই আন্দালিব সাহেব একটা কথা বলছে, উনাকেও আমার খুব পছন্দ। হ্যাঁ, উনাকে আমার পছন্দ। উনার কথার মধ্যে বুঝছেন অনেক অর্থ লুকায়া থাকে। উনি স্পষ্ট ভাষায় বলছে, এই যে জুলাইতে আপনারা যারা আপনাদের ফেসবুকের কভার পেজ লাল করছিলেন, শেখ হাসিনা আসলে সবাই একদম পিছনটা লাল কইরা দিবে। আরো কি বলছে জানেন? ভয়াবহ কথা তো, যে 4 থেকে 5 কোটি মায়ের বুক খালি কইরা দিবে। ওই যে জুলাইতে যত ভিডিও আছে সবগুলা দেখা দেখা ভাই 5 থেকে 6 কোটি মানুষ তো রাস্তা নামছে, এদেরকে দেখা দেখা খুঁজা খুঁজা বাইর কইরা 5 বছরের মধ্যে 5 কোটিকে শেষ কইরা দিবে, 5 কোটি মায়ের বুক খালি কইরা দিবে। আরে এই জুলাইতেই তখন কত মায়ের বুক খালি হইতাছিল, কত বোন চিৎকার করতেছিল। রংপুরের ওই বোনটা তো বলতেছিল, আমার ভাইটা কত ভালো ছাত্র, আমার ভাইটারে কেন মারলো, আমার ভাইটারে কেন মারলো। আবু সাইদের বোন বলতেছিল না, কাঁদতেছিল না। সাউন্ড গুলা খেয়াল আছে আপনাদের? ওই টাইমের কিছু সাউন্ড এখনো কানে বাজে, এখনো কানে বাজে। ওই যে একটা মারি আরেকটা পিছনে দাঁড়ায় যায়, এই কথাটা কোথায় বলছিল? এই যে সাইদাবাদের দিকে, এই জায়গাটার মধ্যে বলছিল। সবচেয়ে বেশি হত্যাকাণ্ড এইখানেই হয়েছে তো ভাই। ভুইলা যাইলে হবে না ভাই, ভুইলা গেলে হবে না। সবাই রক্ত দিছে ভাই নতুন বাংলাদেশের জন্য। ওই বোনটা যে বলছে নতুন বাংলাদেশ চায়, ওইটাই হলো বাংলাদেশের মানুষের মনের কথা। তাই আমি বলবো, আপনারা যারা কাজে বাধা দিতেছেন, বারবার বাধা দিতেছেন, বাধা দিয়া সময় নষ্ট করেন না, মাইনা নিতে হবে। দেখেন বড় বড় আসামিরা মাইনা নিতেছে। ওই যে বিএনপি মামলা করছিল, 3 জনকে ধরছিল নির্বাচন কমিশনার হুদা, ওই যে হুদা সাহেবের গলার মধ্যে জুতার মালা দিছিল, গালের মধ্যে জুতার বাড়ি মারছিল। আজকে দেখেন উনি স্বীকার গেছে যে ওই টাইমে যে ভোট হয়েছে তখন না বুঝলো, আমি পরে বুঝতে পারছি এটা জালিয়াতি হয়েছে। কারণ কিছু কিছু জায়গায় 90 থেকে 100% ভোট পড়ছে, তখনই আমি বুঝছি এটা জালিয়াতি হয়েছে। এবং রাতের বেলা ভোটের বাক্সের মধ্যে ভোট ভইরা কেন্দ্রতে পাঠানো হয়েছে। কেউ কি ছাড়া পাবে? নো। মহামান্য আদালত আবার রায় দিছে, ওই যে যারা অফিসার ছিল, যারা নির্বাচন করাইছে, তাদেরকে গ্রেফতার করার জন্য। ভাই কেউ ছাড়া পাবে না, বাপের নাম ভুলাই দিবে। আপনারা মনে করছেন উনি কিছু বলে না, আর্মিও তেমন কাজ করতেছে না, অপারেশন ডেভিল হান্ট ওই সাইনবোর্ডে লেখার মতো রয়ে গেছে, এর কোনো কার্যকলাপ নাই। সব আছে, সব আছে। ধীরে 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 ভাই একটা জিনিস মাথায় রেখেন, যখন ফোড়া হবে কোথাও আপনার, মনে করেন আমার পোদের মধ্যে ফোড়া হয়েছে, ওই ফোড়াটা কিন্তু কাঁচা থাকাকালীন কোনো কিছু করা যাবে না, পাকতে দিতে হবে। পাকার পর বুঝছেন একটা সুই একটু আগুনে পোড়ায়া ওইটা খোঁচায় দিলেই হবে, ডাক্তারখানায় যাওয়ার দরকার নাই, ফার্মেসিতে যাওয়ার দরকার নাই, খোঁচায় দিলেই দেখবেন গচগচায়া পুষ বাইর হইব, পুষ। দেখেন মুখে থুতু আসতেছে না, আমারও আসতেছে। হ্যাঁ, এরকম থুতু যেন না আসে ভাই, এটা মাথায় রাখেন সবাই যারা রাজনীতি করেন।
ইউনূস স্যার ওই ফোড়ার মতো পাকার সময় দিছে, 10 মাসে পাইকা গেছে, এখন পুঁজ হয়ে গেছে। এখন এই জুলাই মাস থেকে না ওই ফোড়ার মুখটা খালি খুইলা দিছে।
আমি আশা করছি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং বিএনপির এই কর্মকাণ্ডের সাপেক্ষে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।